আচ্ছা খেয়াল করো, তাহলে উপপাদ্য কত নাম্বার এটা?
23।
উপপাদ্য 23। প্রশ্ন কি এখন?
বৃত্তের
তাহলে সাধারণ নির্বাচনটা হচ্ছে কি বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের, হ্যাঁ খেয়াল করো, বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুইটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ।
দুই সমকোণ।
তাহলে আমরা প্রথমে একটা বৃত্ত নিব, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে একটা চতুর্ভুজ আঁকবো। অন্তর্লিখিত মানে কি? অন্তর্লিখিত মানে বৃত্তের ভিতরে, অন্তর্লিখিত মানে কি বৃত্তের
ভিতরে।
বৃত্তের ভিতরে।
ভিতরে। তাহলে আমরা বৃত্তের ভিতরে একটা ধরো যে চতুর্ভুজ আঁকি, নাম দেবো, আমরা বইয়ের সাথে মিলাই একটু দেওয়ার চেষ্টা করি, তাহলে আমাদের হয়তো বুঝতে সুবিধা হবে। A B C.
B C D.
তাহলে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। ABCD কি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ।
অন্তর্লিখিত চতুর্ভুজ।
প্রমাণ করতে হবে যে এর দুইটি বিপরীত কোণের সমষ্টি। বিপরীত কোণ বুঝোনি? মানে ধরো যে এই কোণের বিপরীত এই কোণ, আবার এই কোণের বিপরীত এই কোণ, এই দুইটা কোণ বিপরীত দুইটা কোণের সমষ্টি। সমষ্টি মানে কি? যোগফল।
যোগফল।
সমষ্টি মানে কি?
যোগফল।
যোগফল দুই সমকোণ। হ্যাঁ জানতে না তবু এটা আছে। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি কি অন্তর্লিখিত মানে ভিতরে, বৃত্তের কোথায়?
ভিতরে।
ভিতরে একটি চতুর্ভুজ। এই চতুর্ভুজের বিপরীত দুইটি কোণের সমষ্টি, এই কোণ একটা, এই কোণ একটা, এই দুইটা কোণের সমষ্টি কি?
দুই সমকোণ।
দুই সমকোণ। আবার এই দুইটা কোণের সমষ্টি দুই সমকোণ।
দুই সমকোণ।
তাহলে আমরা এবার কোণগুলোর নাম লিখবো। জাস্ট বিশ নির্বাচন তোমরা কোশ্চেনটা প্রশ্ন থেকে লিখে, বই থেকে লিখে নিবে। আমি একবার অলরেডি দুই তিনবার বলছি। এবার বিশেষ নির্বাচনে আসি আমরা। বিশেষ নির্বাচনে আসি, মনে করি
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি
ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে
ABCD অন্তর্লিখিত
ABCD একটি অন্তর্লিখিত
চতুর্ভুজ।
চতুর্ভুজ। প্রমাণ করতে হবে যে আমরা এখানে কোণগুলো প্রমাণ করব। প্রমাণ করতে হবে যে আমাদের দুইটা কোণ, একটা হচ্ছে ABC কোণ, ABC কোণ যোগ এটার সাথে কোন কোণটা নেব বলো তো?
সি কোণ। A B C কোণ।
ABC কোণ মানে আমাদের এই বি বিন্দুর কোণটা, এটার সাথে কোন কোণটা নেব?
A B C কোণ।
যার বিপরীত বিন্দু, বিপরীত বিন্দুতে কি আছে? ডি বিন্দু। তাহলে ডি এর সাথে কোণের নাম হচ্ছে ADC।
C.
তাহলে যোগ ADC equal to কি? দুই সমকোণ। আমরা আরেকটা জিনিস প্রমাণ করতে পারি, অথবা এই কোণ, এই কোণের নাম কি? BAC, BAC sorry BAD plus আর এই কোণটা, এই কোণটা হচ্ছে BCD
B A D B D B C D
equal 2।
ক্লিয়ার? তাহলে আমরা এই দুইটার যে কোনো একটা প্রমাণ করলেই সারবে। তুমি একটা প্রমাণ করে বলে দিতে যদি ধরো যে সাপোজ তুমি এটা প্রমাণ করছো, কোশ্চেনে আমাদের কিন্তু চাইলো এটা, তখন কি করবা? তখন লিখে দিবা অনুরূপভাবে আমরা লিখতে পারি এত সমান এটা, মানে একটা প্রমাণ করি আর একটা অনুরূপভাবে লিখলে হবে। ক্লিয়ার? ওকে, অঙ্কনে আসে আমাদের শুরুতেই আমরা কেন্দ্রটাকে ও এ এবং ও সি,
ও এ এবং ও সি যোগ করি। যোগ করি। ও কমা এ এবং ও কমা
তাহলে আমরা লিখব ও এ এবং ও সি।
ও সি যোগ করি।
যোগ করি।
এবার আসেন প্রমাণ। তাহলে এই পর্যন্ত তো ক্লিয়ার নাকি?
জি।
ওকে, আমরা এই প্রমাণের শুরুতে আমরা একটু আগে বলছিলাম কি খেয়াল আছে? আমাদের কোন উপপাদ্যটা মনে রাখতে হবে, উপপাদ্য 20।
বি।
20-এর কোশ্চেনটা কি ছিল? 20-এর কোশ্চেনটা বলতো
বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের
বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
দ্বিগুণ।
তাহলে আমরা প্রথমে বৃত্তের একটা চাপ নিই।
H A
suppose তোমাদের যদি আমরা এই বইয়ের সাথে মিলে দেখি তাহলে এডিসি চাপ নিচে প্রথমে, কোনটা নিচে?
A D C.
ADC চাপ
বইয়ের সাথে মিলে কেন আমরা পড়বো? যাতে তোমরা বই থেকে দেখে সহজে বুঝতে পারো। তাহলে আমাদের এডিসি চাপের উপর দণ্ডায়মান প্রথমে এই এডিসি চাপের উপর দণ্ডায়মান, এডিসি চাপের উপর দণ্ডায়মান। দেখো কোন একটা চাপের উপর দণ্ডায়মান দুইটা কোণ থাকে, একটা হচ্ছে বৃত্তস্থ কোণ, একটা হচ্ছে
কেন্দ্রস্থ কোণ।
কেন্দ্রস্থ কোণ।
তাহলে কেন্দ্রের সাথে কোণকে কেন্দ্রস্থ কোণ, বৃত্তের সাথে কোণকে বৃত্তস্থ কোণ।
এ ও সি বৃত্তস্থ কোণ।
তাহলে এই এডিসি মানে উপরের দিক থেকে, তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? এটা হবে, আর বৃত্তস্থ কোণ এটা হবে।
এ উপরেরটা না
কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই দিক থেকে হিসাব করতেছি আমরা, উপরের দিক থেকে। তাহলে আমাদের কেন্দ্রস্থ কোণ এটা, বৃত্তস্থ কোণ এটা। তাহলে এডিসি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওসি, বৃত্তস্থ কোণ হচ্ছে এবিসি। তাহলে আমরা লিখবো, এখানে খেয়াল করো এই কোণটা আমরা কেন্দ্রস্থ যে কোণটা, এটা যদি দেখি এটা কি 90 ডিগ্রি থেকে ছোট না বড়?
90 ডিগ্রি বড়।
দেখো এইখানে এওসি যদি বলি এই কোণটাকেও বলা যায়, আবার এই দিক থেকে এই কোণটাকেও বলা যায়। এখন আমরা এওসি মানে কি উপরের দিকের কোণ নাকি নিচের দিকের কোণ, এটা কিভাবে বুঝবো?
বলা যায়।
এটা বোঝার মূল উপায় হচ্ছে খেয়াল রাখবে যে ও যখন আমাদের কেন্দ্রটা 90 ডিগ্রি থেকে বড় হবে, মানে সরি 180 ডিগ্রি থেকে বড় হবে, তখন সেটাকে আমরা বলবো প্রবৃদ্ধ কোণ। কি কোণ?
প্রবৃত্ত কোণ।
প্রবৃদ্ধ কোণ। তখন বলবো আমরা কেন্দ্র এডিসি চাপের উপর দণ্ডায়মান, তাহলে এটা কি কোণ? কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ। কেন্দ্রস্থ প্রবৃদ্ধ কোণ কি কোণ?
A O C.
AOC। আমরা বলছি কেন্দ্রস্থ কোণটা কার দ্বিগুণ? বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে বৃত্তের সাথে কোণটার নাম কি?
তাহলে 2 A B C A B 2 A B 2 A B A B clear.
ABC। বৃত্তের সাথে কোণটার নাম কি? ABC। তাহলে দ্বিগুণ না, এই জন্য 2ABC, 2ABC। এই লাইনটা ক্লিয়ার? এটা কোন অনুসারে লিখছি? উপপাদ্য 20 অনুসারে। আমরা এখন যদি এই মানে কেন্দ্রস্থ বা কথাটা বাদ দিয়ে দিই, এখানে আমরা বৃত্তস্থ লিখবো, মানে বোঝার জন্য বৃত্তস্থ 2ABC। এখন আমরা কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কোণ বাদ দিলে মূল কথা হচ্ছে আমাদের প্রবৃদ্ধ AOC সমান কি লেখা যায়?
প্রবৃত্ত 2 A B
2ABC। এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এ পর্যন্ত ক্লিয়ার?
C
এই সবাই বলেন, এখানে কারো কোশ্চেন আছে? কোশ্চেন নাই? এই লাইনটা যদি তোমরা বুঝো তাহলে এটার পরবর্তী অংশ সহজে বুঝো। এই লাইনটাতে আমাদের অলরেডি উপপাদ্য 20 আমরা বলছি, যারা উপপাদ্য 20 ক্লিয়ার আছে তারা এখানে বুঝতে কোনো সমস্যা হওয়ার কথা না।
C
আমরা বইয়ের মধ্যে এগুলা ধাপ আকারে দেওয়া আছে, এখানে তোমরা অবশ্যই আমরা এই যে কথাটা লিখছি এটা উপপাদ্য 20-এর কথা অনুসারে না, এখান দিয়ে পাশে দিয়ে নোট সাইড নোট লিখে দিবা, যেহেতু বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ।
দ্বিগুণ
একইভাবে আমরা এবার আরেকটা চাপের উপর, মানে এই দিক থেকে যদি চাপটা নিই, এদিকে চাপটার নাম কি?
A B C
ABC। তাহলে আমরা লিখবো আবার
আবার এ বি সি চাপের উপর দণ্ডায়মান
ABC চাপের উপর দণ্ডায়মান।
দণ্ডায়মান।
আচ্ছা বলেন তো, এই আপনি বলেন এখানে কেন্দ্রস্থ কোণ কোনটা হবে? ABC চাপের উপর দণ্ডায়মান
এ
AOC, তবে সেটা হবে এই দিক থেকে, কেমন?
নিচের দিক
আর বৃত্তস্থ কোণ কোনটা হবে?
A D C
ADC। এদিক থেকে চাপ পড়লে আমাদের কোণ হবে এই দুইটা, এই একটা আর এই একটা। ক্লিয়ার? তাহলে আমরা এখন যে কোণটা নিচ্ছি এটা হচ্ছে এই কোণটা, এই কোণটার নাম কি?
C
AOC। তাহলে আমরা ওই আগের মতোই লিখবো ABC চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি কোণ? কেন্দ্রস্থ। এখানে প্রবৃদ্ধ লিখবো না যেহেতু এটা আমাদের কোণ ছোট। তাহলে আমরা কেন্দ্রস্থ কোণের নাম হচ্ছে AOC equal to 2, 2 আগে লিখলো ইচ্ছা, তো বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ কোনটা?
C বৃত্তস্থ A D C
এই যে এই কোণটা আমাদের
C
ADC। আমরা কেন্দ্রস্থ আর বৃত্তস্থ কথাটা বাদ দিলে হয় AOC equal to AD।
A O C equal to A D C দুই নম্বর
এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। এই পর্যন্ত ক্লিয়ার?
ক্লিয়ার।
ওকে, এখন যেহেতু আমাদের এই বিশ নির্বাচনটা বইতে যেভাবে আছে হুবহু সেভাবেই দিতে হবে, এই জন্য আমি মুছে ফেলতেছি। ওকে, এবার খেয়াল করেন এই যে 1 ও 2, এই দুইটা তো এখন লিখতে পারবেন।
জি
1 ও 2 এই দুইটা কি, এই দুইটা দেখে দেখে কি আবার বসাইতে পারবেন?
জি
ওকে, আমরা এখানে লিখবো তাহলে 1 ও 2 হতে পাই বা যোগ করে পাই, এটা লিখলেও সমস্যা নাই।
দুই যোগ করি পাই
তো আমাদের একটা হচ্ছে কি প্রবৃদ্ধ এওসি, প্রবৃদ্ধ AOC প্লাস যোগ করতেছি আমরা, এখানে আরেকটা এওসি, দুটোটা যোগ করতেছি।
AOC সমান AOC জি 2 ABC plus 2
এই পাশে আছে 2 ABC, আর এখানে আছে 2 AD।
ADC।
বলেন এই লাইনটা কি কারো লিখতে মুখস্থ করতে হবে?
না।
পারবেন নি? হ্যাঁ, জাস্ট এখান থেকে দেখে লিখতে, এই লাইন আর এই লাইন পারবেন নি? হ্যাঁ, আমরা তাহলে এটা দেখে দেখে বসাই দিব। ওকে, এবার আসেন, আমরা যদি এখান থেকে 2 কমন নিয়ে নিই আর কি থাকে, ABC plus ADC লিখতে পারি আমরা এটাকে।
ABC plus ADC।
এখন আসেন, এই যে আমরা এখানে AOC প্রবৃদ্ধ AOC plus আবার AOC লিখছি, এটার মান কত? কিন্তু প্রবৃদ্ধ AOC plus AOC, প্রবৃদ্ধ AOC মানে কোন কোনটা? এই কোনটা। প্রবৃদ্ধ AOC কোন মানে এই কোনটা, এই AOC মানে এটা। আর আমরা পরবর্তী AOC যেটা লিখছি সেটা হচ্ছে এই কোনটা। এখন দেখো টোটালটা আমাদের পুরোটা নিয়ে নিচ্ছি না, আমরা যদি একটু খেয়াল করি এখানে যদি এই পুরোটা নিই, দেখো এখান দিয়ে এক সমকোণ, এখানে এক সমকোণ, এখানে এক সমকোণ, এখানে এক সমকোণ, তাহলে কয় সমকোণ হলো?
জি। চার সমকোণ।
তাহলে আমরা পুরো এই দুটো AOC এর মান কত ধরতে পারি?
চার
4 সমকোণ ধরতে পারি না? তাহলে আমরা লিখতে পারি কিন্তু প্রবৃদ্ধ AOC plus AOC সমান 4 সমকোণ।
সমকোণ।
ওকে, তাহলে আমরা এই মানটা AOC এবং AOC এর মাঝে 4 সমকোণ এটা বসাই দিব কোথায়? এই যে উপরে যে লাইনটা লিখছি আমরা লিখবো, তাহলে এই যে প্রবৃদ্ধ AOC plus AOC equal, sorry, আমরা এখানে AOC এবং AOC জায়গায় ডিরেক্ট কি বসাই দিতাম?
মান বসিয়ে দিতে পারি।
4 সমকোণ বসাই দিতাম। 4 সমকোণ ইকুয়াল কি লিখতে পারি এখানে? 2 into ABC plus equal, sorry, আমরা এখানে AOC এবং AOC জায়গায় ডিরেক্ট কি বসাই দিতাম?
ABC plus ABC। মান বসিয়ে দিতে পারি।
4 সমকোণ বসাই দিতাম। 4 সমকোণ ইকুয়াল কি লিখতে পারি এখানে? 2 into ABC plus AD।
ABC plus ABC। আবার ভিডিও করে।
শেষের অংশ। আচ্ছা, এখান থেকে একটু খেয়াল করেন শেষের অংশটা। কিন্তু প্রবৃত্ত AOC যোগ AOC, প্রবৃত্ত AOC বলতে আমরা এখানে এই যে এক নং সমীকরণ, এখানে যে AOC টা পাইছি, আর AOC বলতে আমাদের দ্বিতীয় সমীকরণে AOC টা, এই দুইটাকে আমরা যোগ করতেছি। অপর পাশে আবার এই যে অপর পাশে এক নং সমীকরণে অপর দুটো অংশ যোগ করতেছি। একটু খেয়াল করেন, তাহলে অপর দুটো অংশ আমরা যোগ করছি। এখন কি করছি, এই আমরা এখানে এই যে চিত্রে বলতে বলছি প্রবৃদ্ধ এওসি আর এওসি এই দুইটা অংশ মিলে যোগ করলে কত হয়? 1 2 3 4, 4 সমকোণ হয়। এই জন্য আমরা লিখলাম কি 4 সমকোণ।
4 সমকোণ।
আমাদের এই উপরের যে লাইনটা, এই লাইনের মধ্যে এওসি আর এওসির মান আমরা 4 সমকোণ বসাই দিলাম, তাহলে আর বাকি অংশ যেভাবে থাকে এভাবে বসাই গেছে, বুঝে গেছে? এখন এই যে দুই গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কি হয়ে যাবো?
ভাগ।
ভাগ। তাহলে 4 ভাগ 2 সমান কত? 2। তাহলে এবিসি প্লাস এডিসি সমান কি 2 সমকোণ। আমাদের এটাই প্রমাণ করার জন্য বলছে। কিন্তু আমরা একই সাথে যদি আমাদের এবিসি থাকে, এবিসি কোন কোনটা? এই যে এই কোনটা, আর এডিসি কোন কোনটা? এটা। এই দেখো দুইটার সমষ্টি মানে যোগফল কি হয়েছে? 2 সমকোণ। এই প্রশ্নটা একটু ঘুরাই আসতে পারে। কেমন? মানে হচ্ছে প্রশ্নে আমাদের এখানে আমরা তো প্রশ্নে বলে দিয়েছি বিপরীত দুটি কোনো সমষ্টি 2 সমকোণ প্রমাণ করো। কোশ্চেনে এটা না বলে এভাবে চিত্র দিয়ে দিতে পারে, চিত্র দিয়ে বলতে পারে এই কোণ আর যোগ এই কোণ প্রমাণ করে 2 সমকোণ, অথবা এই কোণ আর এই কোণ যোগফল সমান সমান 2 সমকোণ, এভাবেও বলতে পারে। আমি পুরো অংশটা একবার সংক্ষেপে রিভাইজ দিচ্ছি, সবাই একটু মনোযোগ দেন এক মিনিট। প্রথমে আমরা এই এডিসি চাপের উপর দণ্ডায়মান এই দিক থেকে হিসাব করছি, সবাই দিকে খেয়াল করো। এডিসি চাপের উপর দণ্ডায়মান আমাদের কেন্দ্রস্থ কোণ হচ্ছে এওসি আর বৃত্তস্থ হচ্ছে এবিসি। তো যেহেতু আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এই জন্য আমরা লিখলাম এওসি সমান 2ABC। এই যে আমরা যে লাইনটা এখানে লিখছি এওসি সমান 2ABC। আবার একই সাথে এই চাপ থেকে যদি নিই, এদিক থেকে যদি নিই এবিসি কোণ এবং এবিসি চাপের উপর দণ্ডায়মান এই কেন্দ্রস্থ কোণ সমান বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এওসি সমান 2ADC। তাহলে এই জন্য লিখছি এওসি সমান 2ADC। এই দুইটা অংশ তো ক্লিয়ার। এবার এটাকে 1 এটাকে 2 দিয়ে আমরা এই দুইটা অংশ যোগ করে দিচ্ছি। যোগ করে দেওয়া জাস্ট দেখে দেখে বসাইছি, বসানো তো পারবেন সবাই। তারপর এখানে 2 কমন নিয়ে নিছি, কিন্তু আমরা বলছি যে এওসি যোগ এওসি মানে এই কোণ আর এই কোণ, এই দুটো অংশ মিলে কয় সমকোণ?
4।
4 সমকোণ। এই জন্য আমরা এখানে এটার বদলে 4 সমকোণ লিখে দিচ্ছি। আর এরপরে আমরা এই অংশটা যেভাবে সেভাবে বসে গেছে, আর 2টা এখানে গুণ আছে, অপর পাশে আসলে কি হয়ে যাবো? ভাগ। সাইডের সাথে কি হয়ে যাবো? ভাগ। সাইডকে 2 দিয়ে ভাগ করলে কত হয়? সাইডকে 2 দিয়ে ভাগ করলে 2। তাহলে আমরা 4 ভাগ 2 সমান 2 লিখছি এবং এই অংশটা বসাই দিছি। আর তোমরা লাস্টে আসি কি করবা, এই অংশটাকে এইভাবে লিখি সমান সমান 2 সমকোণ প্রমাণিত, এই কথাটা সুন্দর করে বসাই দিবে।